ফজরের নামাজ পড়তে এখনো সময় আছে, আরেকটু ঘুমা। আল্লাহ তো গাফুরুর রহিম। নামাজ কাল থেকে শুরু করবি। আজ খুব ঠান্ডা, আর তুই তো খুব ক্লান্তও হয়ে আছিস।
ফজরের নামাজ না পড়লে বরকত উঠে যায়। ফজরের নামাজ না পড়লে অন্তর কালো হয়। ফজরের নামাজ না পড়লে শয়তান জিতে যায়। আর কিয়ামতের দিন প্রথম হিসাব নামাজ।
তুই এত ভোরবেলায় উঠার জন্য কেন ছটফট করছিস? একটা নামাজ না পড়লে কি এমন হবে? সবাই তো এখন ঘুমাচ্ছে।
কিন্তু যে ফজরের নামাজ পড়ে সে আল্লাহর হেফাজতে থাকে, রিজিকে বরকত হয়।
কিন্তু যে ফজরের নামাজ পড়ে সে আল্লাহর হেফাজতে থাকে, রিজিকে বরকত হয়।
ফজরের পর দোয়া করলে মন হালকা হয়, চিন্তা কমে যায়।
ফজরের পর দোয়া করলে মন হালকা হয়, চিন্তা কমে যায়।
যে ফজরের নামাজ পড়ে তার মুখে কিয়ামতের দিন নূর থাকবে।
যে ফজরের নামাজ পড়ে তার মুখে কিয়ামতের দিন নূর থাকবে।
যে ফজরের নামাজ পড়ে তার দিনের শুরু হয় জান্নাতের পথে।
যে ফজরের নামাজ পড়ে তার দিনের শুরু হয় জান্নাত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই ও বোনেরা, আজ যদি ফজরের নামাজ পড়তে না উঠি, কিয়ামতের দিন কবর থেকে কি মুখ নিয়ে উঠব? নূরে ভরা মুখ নাকি লজ্জায় নত মুখ? শয়তান চায় তুমি ঘুমাও, আল্লাহ চান তুমি উঠো। সিদ্ধান্ত তোমার, ঘুম বেছে নেবে নাকি জান্নাত?